আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, তা হচ্ছে আমার মুরগিতে আজকে প্রথম ডিম পাচ্ছে। তবে একটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে, দেখেন ছোটো ছোটো বাচ্চা রেখে এই যে একটা ডিম পারছে, আর বাচ্চা দেখেন কতটুকু কতটুকু বাচ্চা দেখেন, তাই দেখে আজকে প্রথম ডিম পারলো।
কতটুকু বাচ্চা রেখে
বৃষ্টির জন্য হয়তো সাউন্ডটা একটু কম লাগতেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে আজকে, সকাল থেকে অনেক বৃষ্টি, বৃষ্টির কারণে আজকে শব্দ বেশি হচ্ছে। আজকে প্রথম ডিম পারছে আমার মুরগি।
দেখেন বাইরে কত বৃষ্টি হচ্ছে, দেখেন প্রচন্ড বৃষ্টি বাইরে।
বাইরে দেখেন অনেক বৃষ্টি হচ্ছে, পানি উঠে গেছে চারিপাশে, তার কারণে শব্দটাও একটু বেশি হচ্ছে, তার কারণে কথা সাউন্ডটা
এই যে পুকুর থেকে মাছ ধরছে আজকে, বলো পুকুর থেকে মাছ ধরছে পাঙ্গাস মাছ,
আজকে পুকুর দিয়েও মাছ ধরছে দেখেন, পুকুরের মাছ, এই যে পাঙ্গাস মাছ ধরছে, কত বড়, এই দেখেন কত বড় মাছ,
উঁচু করে দেখাও একটু। এই যে আজকে কত বড় মাছ ধরছে পুকুর থেকে, এই যে দেখেন পাঙ্গাস। অবশ্য সকালে ধরছি, তখন ভিডিওটা করা হয়নি, বৃষ্টি তো প্রচুর, এদের ক্যামেরা নিয়ে যায় ভিডিওটা করা হয়নি।
জাল দিয়ে ধরছে মাছ। আজকে কষ্টের কারণে হচ্ছে যে আপনার মোবাইলটা নিয়ে যাওয়া হয়নি, তার কারণে দেখাতে পারিনি।
আপনাদের পুকুরও দেখাবো, পুকুর
পরবর্তীতে যখন আবার ধরা হবে তখন আপনাদের দেখাবো যে আমাদের পুকুরে কত মাছ আছে।
মাছটা কাটো। এই যে আপনাদের নিপা আপু এই যে মাছটা করতেছে দেখেন।
আমার ছেলে একটু মানে কথা বলে একটু বেশি, একটু দুষ্টু আছে, ও ভিডিও করতে খুব পছন্দ করে, যার কারণে একা একাই সব বলে। তাই না বাবু, ভিডিও করতে পছন্দ করো? না কথা একটা লেজ। আজকে মাছের মাথাটা কে খাবো? তুমি খাবা?
তুমি সবাইকে বলো তুমি খাবা কি খাবা?
আমি খাবো মাথা মাথা।
মাছের মাথা? আচ্ছা ঠিক আছে।
ওরে বাবা রে, আমি কুলাটা খাবো।
আচ্ছা,
আমি খাবো।
জান্নাত সামনে আসে বলো যে কি হয়েছে। জান্নাত, জান্নাত ভিতরে চলে গেছে। মাছের মাথা নাকি জান্নাতও খাবে আজকে।
খাবো।
কই জান্নাত দেখা যাচ্ছে না তো।
সবচেয়ে মজার বিষয় এই যে আজকে মাছে এই যে পালাম, ডিম পাইছি প্রথম। এই যে ডিম পাঙ্গাস মাছের ডিম হয়েছে।
এ পাঙ্গাস মাছের ডিম হইছে। এই যে জান্নাত খাবে না গ্যাসকে মাছের মাথা, এই যে দুই ভাই বোনের গ্যাস শুরু হয়ে গেছে। এই যে মাছের মাথা নিয়ে গ্যাস শুরু হয়ে গেছে দুই ভাই বোনের।
আমি
হ্যাঁ, দুই ভাই বোনই খাবা।
তাহলে দুই খন্ড করতে হবে মাথাটারে।
হ্যাঁ, কেউ কম কেউ বেশি খাবে না। না, কলিজা খেতে হবে না।
হাঁস মুরগি সব এখন রান্নাঘরের ভিতরে ঢুকে দেখো কি অবস্থা করতেছে। এই জান্নাত হাজির হয়ে গেছে কিন্তু আপনাদের সামনে। দেখি জান্নাত, এই তো, হাই হাই। এই দেখি দিদি মাছের ডিমটা একটু দেখাও, মাছের ডিমটা একটু দেখাও। ওই মাছের ডিম।
এই যে মাছের ডিম হয়েছে,
আজকে ভাগ্য আমাদের অনেক ভালো, আমরা কখনো পুকুরের মাছের ভিতরে কখনো ডিম পাইনি, কিন্তু আজকে ডিম পাইলাম পাঙ্গাস মাছের ভিতরেও। পাঙ্গাস ডিমের। আর হচ্ছে আপনার মুরগি তো ছোট ছোট বাচ্চা রেখে আজকে ডিম পারলো, একটা অনেক বড় বিষয়। দেখেন মুরগি ডিমটা,
আমি খাবো।
এই যে ডিমটা কত সুন্দর একটা ডিম পারছে আজকে মুরগিতে ছোট ছোট বাচ্চা রেখে।
খাইতে যাবি।
এটা পরে পরে ভেঙে যাবে, পরে ভেঙে যাবে, রেখে আসো,
এটা রেখে দাও, এটা বক্স করে রেখে দাও।
রেখে দাও।
আর এখানে খাবে না।
না, ওর বাচ্চা ভাইয়া খায় না, ডিম খায় না, খায় না, ডিম খায় না।
খায়।
আমি কোথায় খাবি? ওইটা তুই খাবি? ঠিক আছে, ওরে ওরে
এই যে মুরগি মাছের আর নাড়ি ভুড়ি খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই যে আমাদের সব মুরগি আসছে আস্তে আস্তে। হ্যাঁ, মাছ করা শেষ। এই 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 দিচ্ছে মুরগি ধরার জন্য।
ওটা ওদের।
দেখি কয় পিস হলো মাছ একটু দেখাও। এত বড় মাছ ধরলাম আজকে, নিজেদের পুকুরের পাঙ্গাস মাছ। ভিডিওটা পুরো দেখাইতে পারলে ভালো লাগতো আপনাদের, কিন্তু বৃষ্টির জন্য দেখাতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি আজকে। হ্যাঁ এই যে, আর আরো ভাত সরাও, তুমি এখানে হাত দিচ্ছ কেন?
এই যে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে খাওয়ার জন্য।
দাওয়াত থাকলো আপনাদের পাঙ্গাস মাছ খাওয়ার।
অনেকে পাঙ্গাস মাছ খায় না, খাওয়া দাওয়া দিয়ে লাভ নাই। ঠিক আছে, জান্নাতুল্লাহ মাথা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, এখন কাঁচা মাথাই না খাই ফেলে আবার।
দিয়ে দিচ্ছি বাবা।
ওকে, সবাই আমার সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন এবং নিপাপুর জন্য দোয়া করবেন, সবাই সঙ্গে থাকবেন।
আমরা এখন দুপুরের খাবার গোছাচ্ছি, এখন সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করবো। আর এই পাঙ্গাস মাছ রান্না করেছি, এই পাঙ্গাস মাছের বড় মাথাটা আমার রায়হান বাবুর জন্য,
ওরে বাবা, রায়হান বাবুর থেকে তো মাথা বড় হয়ে গেল।
সাথে আমার মুরগিগুলো খাবার খেতে চলে আসছে, এদেরকে আমরা খাবার দিব এখন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে মুরগি,
এই যে, আর আমার মেয়ে, আম্মা দাও প্লেট দাও, উনি আবার একটু লেজ পছন্দ করে পাঙ্গাস মাছ,
এই পাঙ্গাসের লেজ। হ্যাঁ, মেয়েরা খাবে হলো মাথা, মেয়েরা খাবে পাঙ্গাসের লেজ নাকি?
আমার মেয়ে পছন্দ করে।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আমার সাহেব পছন্দ করে মাছের ডিম,
আমার দেবো না।
তোমার নেবে না ডিম? তুমি তো ডিম খাবা, মাথা খাবা, সব খাবা, তুমি তো একাই খাও সব, তুমি তো একাই খাচ্ছ সব।
এই যে মাছের ডিম। আপনাদের যাদের যাদের ডিম পছন্দ মাছের, তারা সবাই চলে আসবেন, আপনাদের খাবো রান্না করে। আর সাথে আছে বরবটি ভাজি, আমার নিজের গাছের লেবু আছে, আর আছে আমরা দিয়ে ডাল রান্না করছি,
লেবু আছে,
এগুলি সবই নিজের কাছের, এগুলো কিন্তু কিছুই কেনা না, বাট আমাদের কিছু কেনা লাগে না আল্লাহর রহমতে।
সব আমরা নিজেদের গাছের।
আমাদের মোটামুটি আমরাও আছে, দেখাবো এক সময়, রাস্তার পাশ দিয়ে গাছ লাগানো।
কেমন খেলবি আপনি?
আর হচ্ছে লেবু গাছ তো পিছনে আছেই,
এগুলো খাই।
ঘরের পিছনে লেবু গাছটা।
মনে হয় দেখা যাচ্ছে।
কি দেখাবো? লেবু গাছ দেখাবো?
হ্যাঁ।
লেবু গাছ তো আগের ভিডিওতে দেখাইছি না, আগের ভিডিওগুলো দেখলে মনে হয় পাওয়া যাবে, লেবু গাছ আছে সম্ভবত। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। এখন খাওয়ার সময় হয়েছে, খেতে যাবো। রাহান বাবু আমাদেরকে টাটা দিচ্ছে। রাহান বাবু আটু দাও, আটু দাও। এই জান্নাতও দিচ্ছে। এই যে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।